যে ভাঙা ঘরে AC লাগিয়েছে।
গরমকালে এটা একটা ভালো জায়গা, তাই তো নাকি?
না, বাইরে এত পরিমাণে গরম, তাই আমরা ভিতরে চলে এলাম। বাইরে রৌদ্রটা একবার দেখো। ভাঙা ঘর যাদের থাকে, যারা গরিব মানুষ, তাদের কি বড় কিছু অ্যাচিভ করার কোনো এ নেই?
না, ভীষণ গরম, আমি আর দাঁড়াতে পারছি না।
50 ডিগ্রি। আরে হাওয়া ওখানে নিচেও আসছে।
আমাদের বাড়ি সেইগুলোর থেকে একটু বড়, তাই না?
এখন আমি একটু ঘরে এসে এখানটায় এসে এসিটা সবেমাত্র চালিয়েছি। সবাই আমাদেরকে একটাই কমেন্টস করো, AC কিনেছো তো সেটা লোক দেখানোর জন্য কিনেছি, এটাই সবাই বলতে চাও। সবাই না, কিছু কিছু মানুষ। এখন এই এত গরমের মধ্যে তোমাদেরকে একবার রুম টেম্পারেচারটা দেখাই। সো গাইজ, অনেকদিন পরে ভিডিওটা কন্টিনিউ করছি, কারণ আমাদের দুজনের প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ ছিল। দেন আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। এখন বাজে 10:30, আর এখন আমরা যাবো বাগজোলাতে বাজার করতে। আর এখন তো প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে। লিসা এই ঘন্টায় রেডি হয়েছে।
সেই জন্য আগেই ছাতাটা মনে করে নিয়েছি, গরমে বাইরে মানে বেরোনোর মতো।
তো চলো চলো চলো, আমাদের আরও আগে বার হওয়ার দরকার ছিল, কিন্তু ঘুমের থেকে উঠতে একটু লেট হয়ে গেছে।
গলা শুনেই বুঝতে পারছি যে আমাদের অবস্থা।
দেন এখন যাবো আমরা বাগজোলা বাজারে। চলো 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 চলো।
চলো চলো, বাজারে প্যাকেট নেওয়া হয়ে গেছে, এসো।
তো এইখানটা জল নিতে হবে।
হ্যাঁ, জল নিতে হবে। আমার গলার এমন বাজে অবস্থা, কথা বলতে পারছি না, জ্বর ছিল আমার।
তো এইখানটা দেখতে পাচ্ছ, মানে আজকে এত পরিমাণে, আজকে না দুদিন তিন দিন ধরে এত রৌদ্র পড়ছে, দেখতেই পাচ্ছ তেজটা দেখো এইখানটায়।
আজকে একবারে গরম কি বাবা, বেরোনোর সাথে সাথে ঘেমে গেছি।
চলো চলো বেরিয়ে যাই, সকাল সকাল বাজার করে এসে।
চলো,
তাড়াতাড়ি এসো, এখনই মনে হয় 40 ডিগ্রি সেলসিয়াস। এত রৌদ্র বাবা, কেউ বাইরে নেই,
বাইরে নেই আবার যাদের দরকার কাজের জন্য তাদের।
দরকার ছাড়া কেউ নেই। দেখো রাস্তা পুরো খালি।
গরমকালে এটা একটা ভালো জায়গা, তাই তো নাকি?
না, বাইরে এত পরিমাণে গরম, তাই আমরা ভিতরে চলে এলাম। বাইরে রৌদ্রটা একবার দেখো, মানে রাস্তায় কোনো লোকজন নেই, মনে হচ্ছে 99 ডিগ্রি গরম পড়ছে।
আজকে
আমরা আগের দিন এসে ঘুরে টুরে চলে গেছি, এখানে আসবো বাড়ি থেকে ঠিক করেছি, কিন্তু এখানে এসে মনেই পড়লো। তো ঈদের আগে প্যান্ট দিয়ে গিয়েছিলাম, তো সেটা নিতে আসা হয়নি, তো এখন আসলাম, মনে করলাম একেবারে নিয়ে যাই।
তোমার চশমা সবার পছন্দ?
এটা সেই দীঘায় কিনেছিলাম, দীঘার চশমা, 100 টাকার চশমা।
जलवा है हमारा यहाँ।
কিছু একটা বলবি বলছিলি, বল। কচি ছেলে। চলো ওই দিকটা চলো। আর এখনো বাজারে ভিড়টা একবার দেখো, এখনো বাজারে বেশ ভালোই ভিড় আছে। কি নেবে?
সবজি নেবো।
সবজি। ওখানে নেবো লঙ্কা,
এখানে আমটা হেভি।
তো ওইখানটায় নিয়েছি।
কি নিচ্ছ? শসা?
শসা নিলাম এখান থেকে গরমে।
প্যাকেটটা দাও। না, আর কিছু নেবো না, ওই ব্যাগে নাও।
হ্যাঁ, 150 দাও, 150।
মাছ নিতে ইচ্ছা হচ্ছে না, এই মাছ আমি
এই মাছ, বড় বড় মাছ ছিল কিন্তু। চিংড়ি মাছ নেবে?
নিলে নাও।
মাছ ভালো হবে তো? এই লোকাল মাছ না বাইরে রে?
এই এগুলো কত করে গো?
তুমি 70 টাকা তো।
দেখো কি বড়
কি মাছ? 1000 টাকা কেজি
আমাদের বাড়ি সেইগুলোর থেকে একটু বড়, তাই না?
নেবে চিংড়ি মাছ? আমার তো ভালো লাগে না। তো বাজার করা কমপ্লিট হলো, দেন এখন যাবো বিট লবণ নিতে হবে গরমে একটু।
সবাই লোকে কি বলছে দেখেছো? আমাকে দিয়ে খাটাচ্ছে, এতগুলো মাল সব আমার হাতে, আর যাবে না বেরো না।
কি বলছে? 400, 500 হয় না মনে হয়, 400।
পাঁচশো ঠিক আছে।
এসো এসো তাড়াতাড়ি এসো।
স্টার্ট দাও, তারপর যাবো, রোদে যাবো না। তাড়াতাড়ি স্টার্ট দাও।
তো এইখানটায় নিচ্ছি একটু বিট লবণ নিচ্ছি, গরমে মানে লবণ জল খেতে হবে।
আমরা কিচ্ছু নেই গরমে, রোদ
আর এইখানটায় অবস্থা দেখো, কিছু দেখা যাচ্ছে না, সব অন্ধকার।
তো
জল তো নেওয়া হয়ে গেছে, গরম রৌদ্রটা একবার দেখো,
না, ভীষণ গরম, আমি আর দাঁড়াতে পারছি না। দাও উঠবো উঠবো,
50 ডিগ্রি। হ্যাঁ ওটো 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 তাড়াতাড়ি ওটো, গরমে ফেটে যাচ্ছে।
দাও দাও ফোন দাও। এত গরম বাবা, না রাগ করবো কেন? এখান থেকে আইসক্রিম নিলে আমাকে দিয়েই না হচ্ছে। শিগগিরই সরা, শিগগিরই সরা, ওগুলো সরা।
লাকি ফার্স্ট হয়ে যাওয়ার জন্য একটা গিফট। চলে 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 চলে, গরমে চলে চলে চলে।
কি এনেছে দেখ,
ও তো লেট করলে হয়।
ওর চান করা হয়ে গেছে আজকে আমার আগে। এটা আমার।
এত গরমে আসা যায় না। তো এখানটায় এটা লকটা খুলে গেছিল, দে ঘাটটা ঠিক করে দে। এই রৌদ্র বাবা। তো গাড়িতে একটু কাজ ছিল, সেগুলো একটু ঠিকঠাক করে নিচ্ছি। কি গরম পড়ছে কাকা? বাবা। তো এইমাত্র বাড়ি এলাম, আর বাইরে তো লু হচ্ছে। আরে আরে এইখানটায় কি করছো?
এখানটায় আমি তোমার জন্য লেবু জল করছি।
ও
নর্মাল জলে আইস কিউব দিয়েছি, এবারে একটু লবণ দেবো। লবণটা এক্ষুনি আনলাম, এখনো কোটোতে ঢালা হয়নি।
তো গরমে বেশি বেশি করে মানে লেবু জল, টক জল, এই ধরনের জিনিস বেশি খাওয়া উচিত।
হ্যাঁ,
তারপরে হচ্ছে টক দই,
আখের রস, পুদিনার পাতা দিয়ে যে শরবতটা করে, মানে অনেক কিছু আছে খাওয়ার জন্য, তোমরা এগুলোই বেশি করে খাও।
ও ও আর ঘর যত সত্যি খুব কষ্ট হয়ে গেছে, মানে এত পরিমাণে বাইরে মানে গরম, এত মনে হচ্ছে তো 40 ডিগ্রি সেলসিয়াস আজকে তো মনে হচ্ছে এরকম।
আর সবাই গরমে টক ডাল খাও। আজকে আমাদের মেনু বেশি, আর কলকাতাতেই আজকে 45-এর কাছে।
ও হো হো, আর এরকম জিভে জল চলে এলো।
তারাও এখনো হয়নি তো,
ও লেবু যাচ্ছে, লেবুর সঙ্গে যাবে বিট লবণ,
বিট লবণ দেওয়া হয়ে গেছে।
লেবু জল।
দাও দাও, এখনো হয়নি।
আহা হা। আর স্ট্রটা কতদিন কার আগে?
না না, এটা একটা অভিনব পদ্ধতিতে স্ট্রটা বানানো।
চলো
বলবো আগে খেয়ে নাও, তারপর বলছি স্ট্রটা কোথা থেকে পেয়েছি।
কি
খেয়ে নাও, আসবে না তো শ্যাম্পুর কৌটোর ভেতরে থাকে জানো তো।
কি কি অবস্থা।
আরে ওটা আমি প্রায় দীর্ঘ 2 মাস ধরে পরিষ্কার করছি যাতে কোনো গন্ধ না থাকে। আমি অনেক এ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে পরিষ্কার করে, তাই ওটা শক্ত সামর্থ্য, সেই জন্য এটা রেখেছি আমি।
আর আজকে কি কি রান্না হচ্ছে?
আজকের মেনু আমাদের টক ডাল আর আলু সেদ্ধ, আর কিচ্ছু রান্না করবো না গরমে।
তো গরমে মানে যত হালকা খাবার খাওয়া যায় সত্যি।
দাঁড়া একটু বেশি করে লেবু দেই তোমাকে,
ও বেশি করে লেবু, বেশি করে একটু লবণ, মানে ঘাম হয়ে সব বার হয়ে যাচ্ছে তো সেই হিসেবে।
লবণটাও বেশি দেবো।
হ্যাঁ একটু লবণটা একটা কৌটোয় ঢালতে পারোনি, আজকেই নিয়ে এসেছি।
এক্ষুনি আমি খুললাম, এখনো ঢালা হয়নি।
আবার চলে গেল আইস কিউব।
জল দেবো একটু?
না না ঠিক আছে। আর এরকম ঠান্ডা। ও তুমি স্টার তোলো, স্টার তোলো।
না, এটা দিয়ে একবার খেতে হবে। তোমার এখনো খাওয়া শেষ হয়নি? হ্যাঁ,
দূরে চলে যাচ্ছে।
ভালো লাগছে গরমে? ও শান্তি শান্তি।
শান্তি। হ্যাঁ
এখনো অনেকটা আছে, আমাকে একটু দাও, দেবে?
তো গরমে এরকম টক জল।
আমি তো হাতে ধরেছি তো ঠিকঠাক।
হ্যাঁ
ধরো,
চলো খেয়ে নাও। আহ
হেভি মজা হয়েছে।
এই দুপুরবেলা কি নিয়ে বসেছিস তোরা দুজন? মাদার হরলিক্স?
মাদার হরলিক্স কেন খাচ্ছে জিজ্ঞেস করো। মাদার হরলিক্স কোনোদিন বাচ্চারা খায় সেইটা প্রশ্ন করো আগে।
এ বাচ্চারা খায়?
সবাই খেতে পারে, সবাই খেতে পারে।
ও তো বাচ্চাদের জন্য আলাদা হরলিক্স।
আবার না, আবার
এ তো দুধ, আমুল দুধ খাচ্ছি বসে বসে। হ্যাঁ
গল্পটা তাহলে শোনো কি হয়েছে। কালকে রাত্রে ও এইটা খাওয়ার জন্য বায়না করছে শুধু, হ্যাঁ, যাতে না খেতে পারে।
হুম,
কত কি গল্প বললাম, এটা মাদার হরলিক্স মারা ছাড়া খেতে পারবে না, কেন মারা খাবে, কত প্রশ্ন করলো। সেই আজকে আবার এসছে খেতে।
মজা লাগছে?
মজা মানে এই গরমে খেতে হয় না, দাঁত সব পড়ে যাবে।
দাঁত সব পড়ে যাবে।
এই আমি এমনি আমরা কেউ খাই না, এই কবের থেকে আনা রয়েছে। দাও, ও সেই একদিন দেখেছে, প্রত্যেক দিন এসে দাও তোমরা দাও, এক চামচ দাও, আটকে গেছে মুখে।
আমরা ছোটবেলায় খেতাম।
বেশি খাওয়া ভালো না। ওই হাঁকার দেখি কেমন খাচ্ছিস, পুরো দাঁতগুলো দেখো। আর এখানে দেখতে পাচ্ছ একটা দাঁত বলে পড়ে, ইস ইস নাল পড়লো।
যা যা চল নিচে স্নান করতে হবে।
চল স্নান করে আসি আমি।
তো গাইজ এখন বাজে 1টা, এইমাত্র লাঞ্চ করে আসলাম, মানে দুপুরে একটু খাওয়া দাওয়া করলাম ডাল ভাত দিয়ে। দেন এখন আমি একটু ঘরে এসে এখানটায় এসে এসিটা সবেমাত্র চালিয়েছি। আর সবাই আমাদেরকে একটাই কমেন্টস করো AC কিনেছো, তো সেটা লোক দেখানোর জন্য কিনেছি, এটাই সবাই বলতে চাও। সবাই না, কিছু কিছু মানুষ। তো তাদেরকে একটা কথাই বলবো, এসিটা কিন্তু আমরা নিজের শখ মেটানোর জন্য কিনিনি। কারণ আমরা এখন এই এত গরমের মধ্যে তোমাদেরকে একবার রুম টেম্পারেচারটা দেখাই। এখন দেখো, তোমাদের দেখতে পাচ্ছ এখন হচ্ছে 34, ঘরের মধ্যে আমাদের এখন 34 ডিগ্রি সেলসিয়াস। তার মানে একটা ঘরের মধ্যে যদি 34 ডিগ্রি, তাহলে কি এখানে মানুষ থাকতে পারবে? মানে বাইরের যে টেম্পারেচার, সেই টেম্পারেচার কিন্তু আমাদের ঘরের মধ্যে। সেই জন্যই কিন্তু এই এসিটা কেনা হয়েছে। মানে আমরা থাকতে পারছি না, বাধ্যতামূলক। মানে আরও 2 বছর আগে কিনলে আমাদের ভালো হতো, কারণ আমাদের ঘরের মধ্যে, আমাদের যেহেতু দুতলার উপরে ঘর, আর এই দিকটাই দেখ একদম রৌদ্রটা এই দিকটাই পড়ে, আর এখনও কিন্তু কন্টিনিউয়াসলি রৌদ্রটা পড়ছে, তার জন্য কিন্তু আমাদের এসিটা নেওয়া, কোনো লোক দেখানোর জন্য নেওয়া। তো একজন কমেন্টস করেছো যে ভাঙা ঘরে AC লাগিয়েছি। তো ভাঙা ঘর যাদের থাকে, যারা গরিব মানুষ, তাদের কি বড় কিছু অ্যাচিভ করার কোনো এ নেই? শুধুমাত্র যাদের টাকা আছে তারাই করবে। ভাঙা ঘরে AC লাগাবে না, ভাঙা ঘরে ফ্রিজ কিনবে না, ভাঙা ঘরে ভালো কিছু লাগাতে পারবে না, শুধুমাত্র যাদের টাকা আছে তারাই পারবে। তো আমি লাগিয়েছি, আমার ভাঙা ঘর হোক যাই হোক সেটা আমার ব্যাপার। কি কি খবর তোর? ইঁদুরের মতন গুট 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 করছে।
ও ও ও অ্যাকচুয়ালি কি হয়েছে বলো তো? হ্যাঁ তাকাও,
টেঙ্গে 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 টেঙ্গে
অ্যাকচুয়ালি কি হয়েছে আমার দিকে শোনো, শোনো আমার দিকে কি হয়েছে অ্যাকচুয়ালি।
দাঁত পর
মুখটা কর। অ্যাকচুয়ালি দুপুরবেলা ওর এইটা হচ্ছে এখন ছুটির টাইম, ওই জন্য এইসব করছি, আমাদের জ্বালাতে এসছে।
টেঙ্গে টেঙ্গে টেং। তুই কি করছো বড়টা? তো এসির নিচে হাওয়া খাওয়া যাচ্ছে না?
আমি আর
নিচে নাম। আরে হাওয়া ওখানে নিচেও আসছে।
না, আমি এখান থেকে হাওয়া খাবো।
পা খুল কোথায়?
ও মানে হাওয়া খাওয়ার জন্য এখানে এসছে প্রথম কথা, সেটা কোনো ব্যাপার না, ও সেই ওপরে গিয়ে হাত দিয়ে দাঁড়িয়ে আছে।
নিচে নাম।
না বাবু ওরম করে না, না দুপুরবেলা মানে একটুও ঘুমাতে দেবে না, একদম চরম পর্যায়ে ওর দুষ্টুমি। নিচের থেকে হয়ে গেছে, এবার ওপরে এসছে।
এই মনা নিচে নাম বাবু, নিচে নাম, নিচে নাম, নিচে নাম। টেঙ্গে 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 প্যান্ট খুলে দিই। ওরে বাবা লাগছে কিন্তু।
চরম পর্যায়ে দুষ্টুমি হচ্ছে এখন লাকি।
দুপুরবেলা একটু ঘুমাতে দেয় না।
তো এখন বাজে 5টা, আর এইখানটায় দেখো লিজা এখন লস্যি খেতে বসেছে চায়ের কাপে।
নিজে শুয়েছিল, হ্যাঁ, যেই আমাকে বেরোতে দেখেছে ও বুঝে গেছে যে আমি কি যেন খেতে গেছি, অনেকক্ষণ আসছে পিছন পিছন চলে গেছে, দিয়ে নিজে এক ভার লস্যি নিল আর আমাকে এই ছোট্ট একটা কাপে দিল।
তো এই যে
অসভ্য। ভাবলাম একা একা খাবো চুরি করে, তাও উপায়।
আমি গ্লাসে দিতে বলেছি, তুমি এরকম বড় একটা জারে দিতে বলেনি।
নিজে এক গাদা নিয়ে আমাকেই দিল না, আর আমি বানালাম।
তো চলো খেয়ে নিই, তারপরে পরে আবার কথা হচ্ছে। সো গাইজ এখন বাজে 7:30, আর এখন আমি একটু বাইরে বার হচ্ছি। এতক্ষণ ঘরের মধ্যেই ছিলাম, একটা ভিডিও এডিটিং করছিলাম, সেটা আবার ফেসবুকে ছাড়লাম। দেন এখন একটু বাইরে বার হচ্ছি, দেখি ঘরের মধ্যে থাকা যাচ্ছে না, এত গরম। তো এইমাত্র বাড়ি এলাম, আর এখন 11:30 বেজে গেছে, আজকে একটু লেট হয়েছে। আর রাতের খাবার দেখো এইখানটায় হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই গরিবের, আর এইখানটায় হচ্ছে
ফাও কথা বলে শুধু। অ্যাকচুয়ালি আলু ভাজাটা করতে গিয়ে একটু কড়া করে ভালো, মানে এটাও ভালো লাগে।
ঠিক আছে তো ডাল দিয়ে কি,
আর আমি এখানে এতগুলো বাসন হয়েছে, এখন সেগুলো গুছিয়ে রাখছি, করে তারপর শুনবো।
আর হচ্ছে অনেকেই বলবে যে এদিকে ঘরে AC লাগানো আর হচ্ছে রাত্রিবেলা এরকম ডাল ভাত খাচ্ছে। তো যখন যেরকম হবে সেরকম খেতে হবে।
আচ্ছা একটা কথা বলবো, মুকেশ আম্বানি ডাল খায় না?
কি? হ্যাঁ, মুকেশ আম্বানিও খায়, কিন্তু কোথায় নেতাজি আর কোথায় পিয়াজি, কার সঙ্গে কার তুলনা করছে।
চলে।
ঠিক আছে, তো চলো খেয়ে নিই, তারপর পরে কথা বলছি। এইখানটা দেখতে পাচ্ছি এরকম ডাল, টক ডাল, মানে আম ডাল যেটা বলে, তো এটা দিয়েই এখন খাবো। তো চলো। সো গাইজ অনেক রাত হয়ে গেছে, দেন এখন ভিডিওটা এডিটিং করতে হবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার একজন ফ্যামিলি মেম্বার হয়ে যাও। তো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। Love you guys, good night, tata.